প্রধান উপদেষ্টাকে কেমন অভ্যর্থনা জানালো কাতার, তার পাশে রাখা হয়নি বাংলাদেশের জাতীয় পতাকা। প্রধান উপদেষ্টার কাতার সফরে প্রকাশিত ছবিতে দেশের পতাকা না থাকায় ক্ষোভ জানিয়েছেন নেটিজেনরা।
করবেন বাংলাদেশের জন্য, আমাদের জন্য।
এবং কাতারের আমিরের সাথে ওনার যে ছবিটা দেখা যাচ্ছে যে কাতারের আমিরের পিছনে কাতারের জাতীয় পতাকা, এদিকে প্রফেসর মোহাম্মদ ইউনূস বসা, তার পিছনে ফ্ল্যাগ স্ট্যান্ডটা আছে, কিন্তু আমাদের দেশের ফ্ল্যাগটা অর্থাৎ জাতীয় পতাকাটা নাই। এটা নিয়ে তো অবশ্যই একটা বিতর্কের সৃষ্টি হয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসার পরে প্রত্যেকের মনে একটা জিনিস কাজ করছে যে আইন উপদেষ্টা হিসেবে যিনি বসছেন ডক্টর আসিফ নজরুল, তিনি কতটুকু নিরপেক্ষ। ডক্টর আসিফ নজরুলের শাশুড়ি অভিনেত্রী মেহের আফরোজ শাওন এই সরকার আসার পর তার বিভিন্ন স্ট্যান্ড বঙ্গবন্ধুকে নিয়ে বা বিভিন্ন বিষয়ে এই সরকারের সাথে তার একটা আভ্যন্তরীণ সাংঘর্ষিক অবস্থান কিন্তু প্রকাশ করেছে। ইভেন যারা ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ফ্যান ফলোয়ার আছেন, বিশেষ করে সাংবাদিক ইলিয়াস বা পিনাকি দাদারা, সবাই কিন্তু মেহের আফরোজ শাওনের পিছনে খুব শক্তভাবেই লাগছেন।
প্রিয় দর্শক, যখনই আমার কাছে আনন্দের একটা সংবাদ আসে তখনই আমি ওই গানটা গাই, ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে, ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে। আজকে রঙ্গিলা জালে একজন ধরা পড়ে গিয়েছে এবং যার ধরা পড়ার পিছনে কাজটা করেছেন আমাদের প্রিয় সাংবাদিক ইলিয়াস হুসাইন ভাই।
এবছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে না, সরকার এ বিষয়ে ফাইনাল সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। অতএব কাদো বিএনপি কাদো, নির্বাচন হচ্ছে না, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, ডিসেম্বরের পর নির্বাচনের প্রশ্নই ওঠে না, এই আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছে।
এখন বলতে পারেন তাদের কি লাভ? যারা এগুলো করছে তাদের ওই যে লাভ, এখন বিদেশে বৈশা বৈশা খাইতেছে হাজার হাজার কোটি টাকা, কিন্তু তাও খাইতে পারবে না। রেড অ্যালার্ট জারি হয়ে গেছে 12 জনের নামে। এর মধ্যে শেখ হাসিনা 1 নম্বর, 2 নম্বর বেনজির। কোন বেনজির বুঝছেন?
বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কাতারে সফররত অবস্থায় আছেন এবং সেখানে সফররত অবস্থায় থাকায় দুটি বিষয় খুবই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং খুবই আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। একটা বিষয় হলো, ডক্টর ইউনূস সাহেব যেখানে বসেছিল তার পাশে কেন বাংলাদেশি পতাকা লাগানো ছিল না? এটা আসলে দায় কার, দায়ভার কার? নাকি ইচ্ছাকৃতভাবে এটা লাগানো হয়নি? যাবতীয় বিষয় জানতে পারবেন। তাছাড়াও আর একটা বিষয় ফোকাস করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখন কাতারের লোকদের সাথে বা শেখদের সাথে যাচ্ছিল, হঠাৎ করে একজন বাংলাদেশি তাকে সালাম দিয়ে বসে, আসসালামু আলাইকুম স্যার, আগামী 5 বছর আপনাকে ক্ষমতায় দেখতে চাই। সাথে সাথে ডক্টর ইউনূস সাহেব দাঁড়িয়ে যায়। ডক্টর ইউনূস সাহেব এমনভাবে দাঁড়িয়ে যায় যে একটা প্রধানমন্ত্রী হওয়ার যে যোগ্যতা তার ভিতরে আছে, এই ছোট্ট একটা ভিডিও ক্লিপসের দ্বারা সেটা প্রমাণিত হয়ে যায়। প্রিয় দর্শক, ইতিমধ্যেই ডক্টর ইউনূস সাহেব চীন সফর করেছে, তারপরে আপনার ব্যাংকক সফর করেছে, এবার তৃতীয়বারের মতো আপনার কাতারে সফর করতেছে। এখান থেকেও কিন্তু একটা সুসংবাদ পাঠিয়েছে, যেমন কাতার বাংলাদেশ থেকে সেনাবাহিনী নেবে। প্রিয় দর্শক, আরও কিছু সুসংবাদ তো অবশ্যই পাবো আমরা, তাই না? যেহেতু উনি কয়েকদিনের সফরে গিয়েছে, ধীরে ধীরে সবই পাবো। তো 8 মাসের ভিতরে যতটুকু সংস্কার হয়েছে, যতটুকু বাংলাদেশ অগ্রগতিতে গিয়েছে, যতটুকু এগিয়ে গিয়েছে, এর কারণে কিন্তু ডক্টর ইউনূস সাহেব অনেক বাহবা পাচ্ছে। এবং শুধু বাহবাই নয়, আগামী দিনের জন্য ইউনূস সাহেব প্রধানমন্ত্রী হিসাবে ডাক পাচ্ছে, যেটা কাতারে গিয়েও কিন্তু ঘটনাটা ঘটেছে। তো যাই হোক প্রিয় দর্শক, তাছাড়াও রয়েছে আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিওর মানে বিশেষ আলোচনা, যেগুলো হয়তো ভিডিওর শুরুতেই দেখেছেন। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকে ভিডিওটা আপনারা দেখবেন এবং সবগুলো ভিডিওর আলোচনাগুলো মনোযোগ সহকারে শুনবেন। তো চলুন তাহলে আর কথা না বাড়াই একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
প্রিয় দর্শক, যখনই আমার কাছে আনন্দের একটা সংবাদ আসে তখনই আমি ওই গানটা গাই, ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে, ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে। আজকে রঙ্গিলা জালে একজন ধরা পড়ে গিয়েছে এবং যার ধরা পড়ার পিছনে কাজটা করেছেন আমাদের প্রিয় সাংবাদিক ইলিয়াস হুসাইন ভাই। ইলিয়াস হুসাইন ভাই গত কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলেন যে মেহের আফরোজ শাওনের বাবা দ্বিতীয় বিয়ে করেছে শাওনের বয়সী একজন নারীকে, আর সেই বিয়ে করার অপরাধে শাওনের বাবাকে পাগলা গারদে রেখেছে এবং তার বাবাকে ওরা তিন বোন মিলে মারধর করেছে, মা সহ মিলে। এবং যেই নারীটিকে বিয়ে করেছিলেন সেই নারীটিকেও তারা অনেক মারধর করেছেন। এই মারধর করার কারণে এই নারীটি এতদিন পর্যন্ত আওয়ামী লীগের দুঃশাসনের কারণে কোনো জায়গায় গিয়ে ন্যায় বিচার পাচ্ছিলেন না। সেই ন্যায় বিচার না পাওয়ার কারণে আজকে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের অনুসন্ধানে একটি ভিডিও প্রকাশ করেছিলেন গত 2 মাস আগে ইলিয়াস হোসেন ভাই। সেই ভিডিওর ভিতরে সেই নারীর সাক্ষাৎকার এবং নারীকে যে মারা হয়েছে এবং নারীর সাথে তার যে দৈহিক সম্পর্ক শাওনের বাবার, বিভিন্ন হোটেলে গিয়ে রাত যাপন করেছেন এবং বিয়ের কাবিননামায় যে দুজনে সাইন করেছেন সব কিছু, এবং কাবিননামাতে একটা বড় মাপের অঙ্ক ছিল কাবিননামায়, সেই কাবিননামা সহ সব কিছু তুলে ধরেছিলেন ইলিয়াস হোসেন ভাইয়ের অনুসন্ধানী টিম। আর সেই অনুসন্ধানের মাঝেই আমরা সবাই জানতে পেরেছিলাম এবং ওই নারীটির সাক্ষাৎকার আমরা পেয়েছিলাম। প্রিয় দর্শক, শাওন যে একটা নিষ্ঠুর, একটা নির্লজ্জ নারী, যে নাকি তার বাবার সমান বয়সী হুমায়ুন আহমেদকে নিজে বিয়ে করেছেন, আবার তার বাবা, তার শাওনের নিজের বাবা যখন শাওনের বয়সী একটা নারীকে বিয়ে করেছেন তখন বাবাকে সে প্রহার করেছে, মেরেছে এবং তাকে এমন একটা জায়গায় রেখেছে যেখানে ওখানে তারা তার বাবার উপরে টর্চারিং করতেন। অনেক মাইর খাওয়ার পরে মেয়েদের অত্যাচারে, তার শাওনের মার অত্যাচারে শেষ পর্যন্ত ওই নারী থেকে দূরত্ব বজায় রেখেছিলেন শাওনের বাবা। যখন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে তখন ওই নারী ইলিয়াস হোসেন ভাইয়ের কাছে রিপোর্টটা পৌঁছানোর সুযোগ পেয়েছেন। ইলিয়াস হোসেন ভাইকে ইমেল করেছেন। ইলিয়াস হোসেন ভাই তার অনুসন্ধানী টিম দিয়ে বিষয়টার সততা খুঁজে পেয়েছিলেন। আর সেই ভিডিওটা ইলিয়াস হোসেন ভাই 2 মাস আগে পোস্ট করার পরে ওই নারীকে মামলা করার জন্য ইলিয়াস হোসেন ভাই উৎসাহিত করেছিলেন। আর আমরা ওই ভিডিওতে দেখেছিলাম নারীকে মামলার জন্য সহযোগিতা করেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই আমেরিকা থেকে তার প্রতিনিধিরা বাংলাদেশে। সেই মামলা গতকাল শাওন, শাওনের বাবা, শাওনের মা এবং তার 3 বোন সহ 10 জনের নামে এখন গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত। প্রিয় দর্শক, এই কারণেই আমি বললাম, ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে, ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে। আমি তো রাজনীতি নিয়ে বিশ্লেষণ করি, আমার ওই গানের কণ্ঠ ভালো না, তবে খুব বেশি আনন্দ পাইলে তখন এই দুই লাইন আমি বলার চেষ্টা করি। এর আগেও দুইটা ভিডিওতে আমি এই দুই লাইন করে বলেছিলাম, দুইটা গুড নিউজ আপনাদেরকে জানাতে গিয়ে। তো আজকের গুড নিউজটা হলো যে আদালতে সেই নারী বিজয়ী হয়েছেন এবং তারা আদালতে হাজিরা দেন নাই, কিন্তু বাড্ডা থানার দুজন পুলিশ হাজিরা দিয়েছেন। দুজন পুলিশকে ডিবি হারুনের মানে যৌথ প্রযোজনায়, মানে ডিবি হারুন সহ যৌথ প্রযোজনায় সেই কাজটা করা হয়েছিল। তখন ডিবি হারুনের মানে পাওয়ারে ওই বাড্ডা থানার ওসি সহ পুলিশের কর্মকর্তারা যেই কাজটা করেছেন, সেই কাজটা করার কারণে ডিবি হারুনকে যে হারুনের যে কথার কারণে সেই কাজটা করেছেন, সেই কারণে আজকে দুইজন পুলিশকে আদালত বলেছে, জাজমেন্ট বলেছে, জজ বলেছেন যে তোমরা যদি সত্যিকারের বিষয়টা স্বীকার আসো তাহলে তোমাদেরকে জামিন দেওয়া হবে, নতুবা কারাগারে যেতে হবে। তো ওরা স্বীকার আসছে যে আমরা ডিবি হারুনের মানে প্ররোচনায়, ভয়ে আমরা সেই কাজটা করেছিলাম, সেই অপরাধটা করেছিলাম, কারণ পুলিশও এটার সাথে বাড্ডা থানার জড়িত ছিল। প্রিয় দর্শক, সেই কারণে আজকের এই গুড নিউজটা আপনাদেরকে দেওয়াটাই আমার উদ্দেশ্য ছিল।
আওয়ামী লীগের একটা মন্ত্রী ছিল, ওই যে আলগা মমিন না কি জানি বলতো ওনাকে, কেমন মানুষ চিন্তা করেন, আলগা চুল লাগায় মাথার মধ্যে, হ্যাঁ, ওই যে আমাদের নায়ক জাভেদ সাহেব ছিল না, ওই কাটিং এর চুল কিন্তু আলগা চুলটা, এই আলগা চুল লাগায়া কেমনে থাকতো এই গরমের মধ্যে স্যুট টুট পইরা, জানি না, মনে হয় সারাক্ষণ এসিতে বসে থাকতো। এই ভদ্রলোক, এই আলগা মমিন সাহেব বলছে ভারত আর বাংলাদেশ স্বামী স্ত্রী। ব্যাপারটা বুঝেন, বাংলাদেশ আর ভারত যদি স্বামী স্ত্রী হয়, স্বামীকে স্ত্রীকে, এই দেশ তো তখন চালায় নারী, তাই না? তাহলে স্ত্রীটা এদিকে চলে আসে, আর ওই দেশকে চালায় মোদি, নরেন্দ্র মোদী। তাহলে স্বামীর ভাগটা ওদিকে চলে যায়, মানে উনি স্বামী, ইনি স্ত্রী। চিন্তা করছেন? তখনই না ওনাকে একটা ধরা উচিত ছিল, মানে ওনাকে না টুটি টাইপের ধরা উচিত ছিল আওয়ামী লীগের লোকজন। এই বেটা, এটা কি কইলি, এটা কি ইঙ্গিত দিলি তুই? গোলামি করার স্বভাব হয়ে গেছে তো, ওই স্বভাবটা সবাই মধ্যে ছড়ায় দিছে, যে কোনো অ্যাঙ্গেল হোক। দেখেন না, ওই যে বাচ্চাদেরকে প্রথম কার্টুন দেখাইলো, সমস্ত চ্যানেল ওপেন করে, আমাদের কোনো চ্যানেল কিন্তু ওরা দেখতে পায় না, ওদের সব চ্যানেল আমাদের এখানে দেখি। ওই ডোরিমন কার্টুন, তারপরে অনেক ধরনের কার্টুন ছিল যেগুলো হিন্দিতে, বাংলাদেশের পোলাপান হিন্দি শিখা ফেলাইতেছিল, তো ওইভাবেই ঢুকাই দিতেছিল, মানে গোলামিটা, আমরা তাদের গোলাম, তাই না? ওই চক্করেই কিন্তু স্বামী স্ত্রী বলছে, কিন্তু না, আমরা কেন স্ত্রী হইতে যাব? হ্যাঁ মিয়া, আপনি একটা বেকুব মানুষ, বেকুবি কথাবার্তা বইলা কিভাবে যে মন্ত্রী হয়েছিলেন এক উপরওয়ালাই জানে। পা চাটা লোকগুলাই মন্ত্রিত্ব কইরা শেখ হাসিনারে ডুবাইছে। আর শেখ হাসিনা কোথায়? শোনা যাচ্ছে উনি অসুস্থ, খুবই নাকি গুরুতর অসুস্থ। না, একদমই না, আমি বিশ্বাস করি না। কারণ কি জানেন?
চেয়ারে বসার আগেই ইউনূস স্যার কিন্তু তাকে সাবধান করছিল, এই নরেন্দ্র মোদীকে সাবধান করছিল যে ওনাকে চুপ থাকতে বলেন, উনি চুপ থাকলে সব ঠিকঠাক থাকবে। কিন্তু ওনারা চুপ রাখাই নাই, বরঞ্চ ওনাকে দিয়ে না কথা বলাইছে। শেখ হাসিনাকে রেডিও বানায় ফেলাইছে, হ্যাঁ রেডিও ইউটিউবার বানায় ফেলাইছে, অডিও বার্তা দিয়া দিয়া উনি 8 মাস যা কাণ্ড ঘটাইছে, মানে নিজের দলটাকে না আরো ছেঁড়া বেড়া করে দিছে। এইভাবে দল গুছায়, হুমকি ধামকি দিয়া, ওরে ধর, ওরে মার, ওর নাম লিখে আমার কাছে পাঠা, ওর ভিডিও কর, ওরে ধরে আগুন জ্বালায়া দে, ওর বাড়িতে হানা দে, এগুলা কইরা দল চালায়। এগুলা তো সন্ত্রাসী যারা আন্ডারগ্রাউন্ডে থাকা করে তারা করে এগুলা, কিন্তু এগুলা করছে ভারতে বৈশা। যার জন্য ভারতের সঙ্গে আমাদের সম্পর্কটা কি জানেন? গোলাগুলি না, যুদ্ধ না, ওই যুদ্ধ না, কিন্তু অরিজিনাল যুদ্ধ বাইদা গেছে, কিন্তু ভিতরে ভিতরে যুদ্ধ চলতেছে। ইউনূস স্যার ছাড় দিবে না, ছাড় দেওয়ার মানুষ না, উনি যা বলেন তাই করেন। দেখেন আঙ্গ ফেনীতে বল্লামুখা নামে একটা বাঁধ আছে, বল্লামুখা ফেনীতে। এই ফেনীর বাঁধ আগেও আসিল, কিন্তু নিচে আসিল, অন এটা ওঁচা করেই দেয়। হ্যাঁ, অলরেডি কাজ চালু হয়ে গেছে। এই বর্ষা আসার আগে এটা উঁচু হয়ে যাবে, অনেক উঁচু হয়ে যাবে, যেটা নিয়ে মাথা নিচু কইরা ফেলাইছে মোদিজি। হ্যাঁ, নরেন্দ্র মোদীর এখন চিন্তা, মাথা চুলকাইতেছে নিচা কইরা, এটা কি করলো? কারণ কি জানেন, এই বাঁধটা উঁচু হইলে এবার যে বর্ষায় বন্যা হবে, এই পানি কি আমাদের দিকে আসবে না? এই বাঁধের কারণে ত্রিপুরায় ঢুকা যাবে, ত্রিপুরা হুমকির মুখে। এইটা বুঝতে পারছে এতদিনে, যার জন্য চিল্লা চিল্লি আরম্ভ হয়ে গেছে। পরিদর্শনে আইছে ভারতের অঞ্চলে, ওই সাইডে ঘুরা গাইরা পরিদর্শন কইরা গেছে, দূরবীন লাগাইয়া কি কি হচ্ছে এখানে, কোনো কিছুই ঠেকাইতে পারবেন না। এর মধ্যে আরো কি কাণ্ড ঘটছে জানেন? ট্রেন, হ্যাঁ এই যে ট্রেন চলাচল দেখেন, এই আখাউড়া দিয়া বাংলাদেশের কুমিল্লা, এই ফেনী হইয়া ট্রেন চলাচল, ওদিকটা গেদা বর্ডার হইয়া ট্রেন চলাচল, আরো যেগুলো আছে সব জায়গা দিয়ে ট্রেন লাইন ব্যবস্থা করছে। কারণ কি জানেন? ওই যে সাত বোনের কাছে খাদ্যদ্রব্য পৌঁছাবে, আমাদের পোর্টে মাল নামায়া আমাদের রাস্তা ব্যবহার কইরা নিয়ে চলে যাবে। কিন্তু এই কাজটা কারা করতেছিল? এই কাজটা বাংলাদেশ এবং ভারত মিলা যৌথভাবে। কিন্তু আমরা পাবলিক যেন বুঝতে না পারি, আমাদের চোখে ধুলা দেওয়ার জন্য করছে কি জানেন? টোটাল কাজটা জাপানিকে দিছে দায়িত্ব। আরো মজার ব্যাপার কি জানেন, জাপানিকে দায়িত্ব দিছে ঠিকই, কিন্তু মাল মেটেরিয়াল যা কিছু লাগবে ভারত থেকে আসবে, এবং শ্রমিক যে কাজ করবে সেটাও বাংলাদেশের না, ভারতের শ্রমিক এসে কাজ করবে। যার জন্য শুনেন নাই 5ই আগস্টে ট্রেন লাইনে যারা কাজ করতেছিল আখাউড়ার সাইডে, ব্রাহ্মণবাড়িয়ার সাইডে সব পালায়া গেছিল। হ্যাঁ, সব পালায়া গেছিল। কারণ কি জানেন, আমাদের চোখে ধুলা দিয়া জাপানের সাইনবোর্ড ব্যবহার কইরা ভারত বাংলাদেশ যৌথভাবে কাজ করতেছিল। এইভাবে টোটাল ফাঁদ পাচ্ছিল, কিন্তু ইউনূস স্যার আইসা সব বন্ধ কইরা দিছে। এই ট্রেন চলাচলের কাজ একদম ডেড স্টপ। আরো কি করছে শুনবেন? এই যে আমাদের পঞ্চগড় আছে না, এই পঞ্চগড়ে একটা ড্রোন কারখানা তৈরি করতেছে। হ্যাঁ, এই রংপুরের পঞ্চগড়, পঞ্চগড় যারা গেছেন তারা জানে না, যারা যাবেন ভবিষ্যতে পঞ্চগড় হবে টুরিস্ট এলাকা ভাই, সবাই যাবে আমি জানি। যখনই যাবেন একটা ছোট দূরবীন নিয়ে যাবেন, ওইটা দিয়ে দেখবেন হিমালয়ের কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, হিমালয়ের কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। হ্যাঁ, যদি দূরবীন না নেন, ক্যামেরা, মোবাইলের ক্যামেরায় জুম করে দেখেন, দেখা যায় এত কাছাকাছি। চিন্তা করেন, পঞ্চগড়ের এই ড্রোন ফ্যাক্টরি ভারতের চিকেন নেকের একদম কাছাকাছি, কিন্তু যার জন্য ভারতের ঘুম হারাম। নরেন্দ্র মোদী রেহাই নাই, রেহাই নাই। এখানে ড্রোন ফ্যাক্টরি হবে। এই ড্রোন ফ্যাক্টরির সাথে জড়িত কারা জানেন? চীন জড়িত, পাকিস্তান জড়িত, তুরস্ক জড়িত, ভাইবা নিয়েন। আর ওই চিকেন নেকটার এই পাশে আমাদের পঞ্চগড়, আমাদের মাটি, আমাদের বাংলাদেশ, আর ওই পাশে কি টোটালটাই চীন। ভাইবা দেখেন। আর ওই চীনের সাথে আমাদের একের পর এক চুক্তি হইতে যাচ্ছে। এটা কেন করতেছে?
শিক্ষা দেওয়ার জন্য নরেন্দ্র মোদীকে, ভারতকে। কারণ কি জানেন, এই ভারত আমাদেরকে একটা অঙ্গরাজ্য বানায় ফেলাইছিল। সেই অঙ্গরাজ্য থেকে আমরা 5ই আগস্টে মুক্তি পাইছি। কিন্তু ষড়যন্ত্র কি বন্ধ হয়ে গেছে? না, ষড়যন্ত্র বন্ধ হয় নাই। বহু অ্যাঙ্গেলে বহুভাবে চেষ্টা করে যাইতেছে। এ পর্যন্ত না হলেও 100টা অভ্যুত্থান করার চেষ্টা করছে বাংলাদেশের ভিতরে। রিক্সাওয়ালা দিয়া, ফেরিওয়ালা দিয়া, আনসার দিয়া, অমুক তমুক সবাইকে দিয়া চেষ্টা করছে 100 বার। গত 9 মাসে পারে নাই, ফেল করছে। আগামীতেও ফেল করবে, কোনো কিছুতেই কাজ হবে না। কারণ কি জানেন, জনগণের মাথায় ঢুকে গেছে স্বাধীনতা কি। জনগণ বুঝতে পারছে অরিজিনাল স্বাধীন হয়েছি আমরা 5ই আগস্টে। এর আগে যেটা হয়েছিলাম ওইটাকে গোপন ভাবে ষড়যন্ত্র কইরা যে সরকারই আসছে বাংলাদেশে, সবাই এই ভারতের সাথে হাত কইরা ভাই এই দেশটাকে অঙ্গরাজ্য বানায় ফেলাইছে। আমাদের 18 কোটি মানুষকে জানেন কাস্টমার বানায় ফেলাইছে, কাস্টমার। তারা হয়ে গেছে চারিদিকে দোকানদার, আমরা শুধু কাস্টমার, কামাই করুম, টাকা কামামু আর তাদেরকে দিয়ে দেবো। এই ছিল তাদের ফন্দি। এখন বলতে পারেন তাদের কি লাভ? যারা এগুলো করছে তাদের ওই যে লাভ, এখন বিদেশে বৈশা বৈশা খাইতেছে হাজার হাজার কোটি টাকা, কিন্তু তাও খাইতে পারবে না। রেড অ্যালার্ট জারি হয়ে গেছে 12 জনের নামে। এর মধ্যে শেখ হাসিনা 1 নম্বর, 2 নম্বর বেনজির। কোন বেনজির বুঝছেন? যে পুরা গোপালগঞ্জ কিনা ফেলাইছে, হিন্দুদের সম্পত্তি সব মাইরা ধইরা বিদায় কইরা হিন্দুদেরকে ওই সম্পত্তি কিনছে। এই মামলার আসামি। শুধু গোপালগঞ্জ না ভাই, বাংলাদেশের যেখানে যেখানে উনি চাকরি করছেন ওইখানেই ভাই শত শত জমি আর রিসোর্ট বানাইছে। রিসোর্ট বানানো বোঝেন তো, এই ছিল একটা বদের হাড্ডি ভাই, বদের হাড্ডি। এই দেশটারে ডুবাইছে, এই শেখ হাসিনারে ডুবাইছে, নাকি শেখ হাসিনা তারে ডুবাইছে, কে কারে ডুবাইছে জানি না, তবে শেখ হাসিনা তাকে ছাইরা দিছে, এয়ারপোর্ট দিয়ে সুন্দরভাবে বিদায় করে দিছে। কারণ কি জানেন, এই যদি মুখ খোলে অনেক কিছু ফাঁস হয়ে যাবে, যার জন্য রেড অ্যালার্টে তার নামটা মানে বেনজিরের নামটা একেবারে লাল অক্ষরে বড় করে লিখছে। অলরেডি তাকে খোঁজা আরম্ভ হয়ে গেছে, তাকে ধরা হবে। এরপরে আসবে কি জানেন, বিডিআর হত্যাকাণ্ড। হ্যাঁ, যেটা নিয়ে ইলিয়াস হোসেন সবসময় কথা বলে যাচ্ছে, তার মনের আকাঙ্ক্ষা পূরণ হবে। এই বিডিআর হত্যাকাণ্ড আগামী 1.5 থেকে 2 মাসের মধ্যে সামনে চলে আসবে। আর এই বিডিআর হত্যাকাণ্ড যখন সামনে আসবে ভাই, তখন দেখবেন মোদিজির এই কপালের চামড়াগুলো না ভাঁজ হইতে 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 না একেবারে গোবরের মতো হয়ে যাবে।
এবছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে না, সরকার এ বিষয়ে ফাইনাল সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। অতএব কাদো বিএনপি কাদো, নির্বাচন হচ্ছে না, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, ডিসেম্বরের পর নির্বাচনের প্রশ্নই ওঠে না, এই আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছে। এখন কান্না করেন, এই সরকারের সিদ্ধান্ত ফাইনাল। আমার দেশের একটা রিপোর্টে সরকারের এই সিদ্ধান্তটা উঠে এসেছে, আমার দেশ লেট নিউজ করেছে স্পষ্টভাবে, আগে বিচার পরে নির্বাচন। সরকারের সিদ্ধান্ত ডিসেম্বরের তফসিল, মধ্য ফেব্রুয়ারিতে ভোটের সম্ভাবনা। এর মানে এবছর নির্বাচন তো হচ্ছে না, তাই আপনার কান্নাকাটি করেন। যৌক্তিক সময় বিচার শেষ করে দ্রুত নির্বাচন চায় বিএনপি। জনগণের আকাঙ্ক্ষা আমরা বিচার করে যাই, সংস্কার গণহত্যার বিচার ছাড়া জনগণ নির্বাচন মানবে না, মানে জামাতের কথাই তাহলে হতে যাচ্ছে। তো দর্শক এখানে দেখেন, এই বিচারের সাথে নির্বাচনকে সংশ্লিষ্ট করা, এটার ঘোর বিরোধী বিএনপি। বিচারের সাথে আবার নির্বাচনের সম্পর্ক কি? বিচার একটা বিচার চলবে, আর বিচার কেন অন্য দল করবে না? সবাই করবে, সবাই নির্যাতিত।
তাহলে বিচারের সাথে নির্বাচনকে জড়িয়ে দেওয়া, এটা মানে নির্বাচনকে প্রলম্বিত করার একটা অপকৌশল। এটা বিএনপির ব্যাখ্যা, এটা বিএনপির দলীয় ব্যাখ্যা। কিন্তু সরকার স্পষ্টভাবে বলছে যে আগে বিচার পরে নির্বাচন। তাহলে বিএনপি কান্নাকাটি করেন, আপনাদের যুক্তি আপনাদের দাবি কিছুই তো হচ্ছে না। তো ডিসেম্বরে যদি নির্বাচন না হয় তাহলে ওই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। কেন হবে না সে আলোচনা অনেক করেছি, আলাদাভাবে করব। তো দর্শক, অ্যাটলিস্ট এতটুকু আপনারা নিশ্চিত থাকেন, সরকার এই আমার দেশ এখানে স্পষ্টভাবে সরকারের সিদ্ধান্ত দিয়েই রিপোর্ট করেছে, আগে বিচার পরে নির্বাচন, ডিসেম্বরে তফসিল হবে, ডিসেম্বর নির্বাচন হবে না। তাহলে বিএনপি কি হবে? সরকারের সিদ্ধান্ত সবসময় যৌক্তিক, কারণ এই সরকার ডিসেম্বরের নির্বাচনের কথা বলেছে, সেটা কন্ডিশনাল, মানে সবাই একমত হতে পারলে হবে। এখন ফেব্রুয়ারিতে নির্বাচন, এ বিষয়ে যদি সবাই একমত হবে, একমত না হলে তো হবে না। এখন জনগণ তো নির্বাচন মানবে না বলছে, আর বিচার আগে বিচার পরে নির্বাচন, আগে বিচারটা হতে হবে। আর বিচার মানে কতটুকু বিচার এটা ঠিক করবে কে? আর বিচারে যদি বাধা সৃষ্টি করেন, বিভিন্নভাবে ডিলে হয়, তাহলে নির্বাচনে লেট হবে। আর বিচার আগে বিচার, আগে বিচার কতটুকু বিচার? ফাঁসি হতে হবে একজন দুজনের, না দুই চারটা রায় হতে হবে? আওয়ামী লীগ প্রশ্নের সমাধান কি? এগুলো করার আগে নির্বাচন বিষয়ে কোনো ঐকমত হবে না। দর্শক, জুলাই গণহত্যার দৃশ্যমান বিচারের আগে নির্বাচনের দিকে যাওয়ার চিন্তা নেই সরকারের, আর এটার ঘোর বিরোধী বিএনপি, অর্থাৎ বিএনপি কাদক। অন্তত দু একটি মামলার রায় না হলে সংসদ নির্বাচনের দিকে যাবে না ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তবে স্থানীয় সরকার নির্বাচনের দিকে যেতে পারে। দেখেন, এনসিপি চাপ প্রয়োগ করলে বা নানান মহল থেকে চাপ আসলে, এবং এটাই যৌক্তিক যে আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, নইলে জাতীয় নির্বাচন সুষ্ঠু করা যাবে না। আর আমি একটা কথা কিন্তু বলেছি যে নির্বাচনের শিডিউল ঘোষণা হলেও মাঝপথে স্থগিত হতে পারে, নির্বাচনের দিনে দুপুরে নির্বাচন পণ্ড হতে পারে, কারণ বিএনপি নির্বাচন সুষ্ঠু হতে দিবে না। আর বিএনপিকে পিটিয়ে সুষ্ঠু নির্বাচন করার পরিবেশ তৈরি করতে সময় লাগবে। ফলে চলতি বছরের নির্বাচনের সম্ভাবনা ক্ষীণ। আগামী বছরের প্রথমার্ধেই হবে সংসদ নির্বাচন। এক্ষেত্রে আইনি জটিলতা না হলে রোজার আগে ভোট হওয়ার সম্ভাবনা রয়েছে, অন্যথায় ঈদের পরে ভোট হবে। এখন আবার ঈদের পর চলে গেছে। তো ঈদের পর কি ফেব্রুয়ারি? না, ঈদের পর বলতে একদম ঈদের পর তো হতে পারে না, ঈদের বেশ কয়েকদিন পর। ঈদের পর ভোট হবে মানে কি? তাহলে তফসিল ঘোষণা করতেই হবে ঈদের পর। আপনি এই হিসাবটা বোঝেন। আমি যে বলছি যে নির্বাচন ভাই এত মামুরি আপনার না দেরি আছে, এই যে কথাটা সরকারের সিদ্ধান্তের, আইনি জটিলতা না থাকলে ঈদের পরে নির্বাচন হতে পারে। এই যে ঈদের পর, আচ্ছা ঈদের পর যদি নির্বাচন হতে হয় তাহলে তফসিল ঘোষণা করতে হবে রোজার আগে, আর রোজার মধ্যে মানুষ প্রচারণা চালাবে, ফাজলামি না। ঈদের পর নির্বাচন মানে ঈদের পর তফসিল, আর ঈদের পর তফসিল ঘোষণা করলে মোটামুটি 3 মাস ধরে বা 2.5 মাস ধরে তফসিল ঘোষণা করতে হয়। তাহলে এটা যদি আপনি করেন, যেহেতু এবার নতুন বাস্তবতা, তাহলে ওই কোরবানি চলে আসবে, বৃষ্টি, ঝড়, এসএসসি পরীক্ষা, অমুক তমুক নানান কারণে দেখবেন যে এই জুনের নির্বাচন এটা দিল্লি দূর। বুঝতে পারছেন? সব কথার মধ্যে ফাঁক আছে। এবছর তো নির্বাচন হচ্ছে না, সামনের বছর যে হবে রোজার আগে, রোজার পরে, ঈদের পর, এই কথাগুলোর মধ্যে যে কতটা ফাঁক আছে আশা করি বোঝাতে পারছি। অন্যথায় ঈদের পর ভোট হবে, ঈদের পর ভোট এটা তো বললেই হবে না, ঈদের পর ভোট হতে হলে রোজার আগে তফসিল ঘোষণা করতে হবে, এটা হয় না। অন্তর্বর্তী সরকার ঘনিষ্ঠ সূত্রে তথ্য নিশ্চিত পাওয়া গেছে, জানা গেছে গত 16 এপ্রিল দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতে গেলে তাদেরকেও সরকার এমন অবস্থান জানিয়ে দেওয়া হয়েছে। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে তারাও বিচারের পক্ষে, তবে বিচারের নামে যেন কালক্ষেপণ করা না হয়।
কালক্ষেপণ করা হচ্ছে না, কিন্তু সুষ্ঠু বিচার করতে হলে একদম দ্রুত করা যাবে না। এই জন্য নির্বাচনের জন্য ধৈর্য ধরতে হবে। সরকার ঘনিষ্ঠ একাধিক সূত্রের সঙ্গে আলাপ করে জানা গেছে, সরকার সংস্কার ও বিচার দুটোকেই প্রাধান্য দিয়ে এগোচ্ছে। এক্ষেত্রে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে কিছু মৌলিক সংস্কার এবং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ জুলাই গণহত্যার সঙ্গে জড়িতদের বিচার সম্পন্ন করার বিষয়টি বেশি গুরুত্ব দিচ্ছে। সরকার মনে করে তাদের প্রধান ম্যান্ডেট হলো রাষ্ট্র সংস্কার ও জুলাই গণহত্যার বিচার। এটা জনগণ এটা ছাড়া নির্বাচন মানবেই না। যেমন এই অভ্যুত্থানের যে শক্তি আছে, এই নাহিদা, এরা কিন্তু স্পষ্ট বলে দিয়েছে সারজিস আলম যে নির্বাচন বিচারের আগে, হাসিনার ফাঁসির আগে ভুলেও নির্বাচনের নাম মুখেও নেবে না, হাসিনার ফাঁসির আগে। অতএব নির্বাচন তো ভাই মামুরের আবদার না, হাসিনার আমল না যে সকাল সন্ধ্যা নির্বাচন, 5 জানুয়ারি নির্বাচন, 31 ডিসেম্বর নির্বাচন, 7 জানুয়ারি নির্বাচন, না, এরকম হবে না। দুটি সরকার মনে করে তাদের প্রধান ম্যান্ডেট রাষ্ট্রসংঘ জুলাই গণহত্যার বিচার। রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিভিন্ন সময় সংলাপে সরকার তার এই অবস্থানের কথা স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। সর্বশেষ 17 এপ্রিল বিএনপির সঙ্গে সংলাপে এ বিষয় দুটি উঠে আসে। এক্ষেত্রে সরকারের অবস্থান হচ্ছে দৃশ্যমান কিছু সংস্কার এবং প্রতি হলেও দুই একটা বিচার সম্পন্ন করে নির্বাচনের পথে যাত্রা শুরু করবে, যার কারণে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে নির্বাচন সুনির্দিষ্ট রোডম্যাপ চাইলেও সরকার তাতে সাড়া দেয়নি। আর বিচার কখন হবে শেষ হবে এটাও নির্দিষ্ট বলা সম্ভব নয়। অতএব যারা এই দ্রুত নির্বাচন জিকির করছেন, সরকারের এই সোর্স থেকে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আসছে এটা থেকে স্পষ্ট যে নির্বাচন এত সহজে হচ্ছে না, হবে না, জনগণ মানবে না, বাস্তবতা নেই, সম্ভব না। সম্ভব না, এই একটা যুক্তি দিয়ে আপনারা খেয়াল করেন। বলা হচ্ছে না ঈদের পর ভোট, ঈদের পর ভোট হলে রোজার আগে তফসিল, এটা কি হয়? রোজার মধ্যে আপনি নির্বাচন প্রচারণা চালাবেন? অসম্ভব। সরকার সংশ্লিষ্ট সূত্র বলছে বিচার সম্পন্ন হওয়ার বিষয়টি পুরোপুরি সরকারের উপর বর্তায় না, এক্ষেত্রে আদালতের উপর নির্ভর করছে, যার কারণে কবে নাগাদ বিচার প্রক্রিয়া শেষ হতে পারে এটা কবে বিচার শেষ এটাও সরকার বলতে পারে না, আবার বিচারের জন্য অপেক্ষাও করবে। অতএব নির্বাচনের জন্য আপনাকে অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। সরকারের এই বক্তব্যগুলো থেকে ক্লিয়ার। আপনি সরকারকে গালি দেন, কিন্তু তারপর আপনি মেনে নেন যে নির্বাচন ভাই এত তাড়াতাড়ি হচ্ছে না। এক্ষেত্রে আদালতের উপর নির্ভর করছে, যার কারণে কবে নাগাদ বিচার প্রক্রিয়া শেষ হতে পারে এটা টাইম ফ্রেম দিয়ে বলা মুশকিল, যার কারণে সরকার হাতে একটু সময় রেখে নির্বাচনের ডেডলাইন দিয়েছে। বলছে চলতি বছর ডিসেম্বরের থেকে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন হবে। এক্ষেত্রে সরকারের নীতিগত অবস্থান, পরিস্থিতি যাই হোক না কেন তারা জুনের পর একদিনও ক্ষমতায় থাকবে না। জনগণ জাতীয় সরকার গঠন করে তাদের ক্ষমতায় রাখতে চাইবে বা জুনের পরে এইভাবে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।